আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই জায়গার কথা মনে পড়ে, এই বাইকটা এই জায়গা থেকে কিনেছিলাম। এই জায়গায় একটা সেকেন্ড হ্যান্ড শোরুম আছে, এই জায়গা থেকে এই বাইকটা কিনেছিলাম। আমার এই বাইকটা স্বপ্নের বাইক, এক কথায় স্বপ্নের বাইকই বলা যায়। তো আজকে ভিডিওটা এই জায়গা থেকে স্টার্ট করলাম। আজকে আসলে বের হইতে হইতে ওই গত দিনের মতনই সাড়ে চারটা বাইজা গেছে। সময় হচ্ছে চারটা ছাব্বিশ। সূর্য এদিক দিয়ে একটু উকি দিতেছে, সূর্য কিছুক্ষণ পরে অস্ত যাবে। তো এখন চলেন রাইড করি, তারপর বাদ বাকি কথা বলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। স্ট্যান্ডকে নামাইছি না আজকে, না ফুল হাতা কোনো কিছু পয়রা বের হয় নাই। ভাবছি একটা কিছু কিনবো, তারপর তার জন্য আর কি মানে বের হওয়া হয় নাই ফুল হাতা পয়রা। এই হচ্ছে আমাদের সেই রাস্তা, কাজ চলতেছে, তার জন্য এদিক দিয়ে আসতে পারি নাই। কারণ হচ্ছে প্রচুর কাদা, তার জন্য বাইকটাকে ময়লা করতে চাচ্ছি না আর কি। যাই হোক, প্রতিদিনের মতন আজকেও হচ্ছে বের হইলাম প্রতিদিনের মতন। এই টাইমটাতেই আসলে বেশিরভাগ টাইমে বের হওয়া হয়। সকালে ওইরকম তেমন কোনো কাজ থাকে না। আর আমি তো আপনাদের বলেছি হচ্ছে যে কাজ যখন আমার শেষ হয়, তারপর ফ্রি যখন হই তখনই আসলে বের হই বাসা থেকে। তো আজকে আবার আমার গ্লাভসটা পরে বের হইছি। তো পিছনে হচ্ছে তাকওয়া পরিবহন হর্ন বাজাইতেছে। আমি আমার গতি সীমাবদ্ধই থাকি, আমার গতি আমি আসলে কিভাবে বলবো, আমার গতিতে আমি চলি আর কি, আরেকজনের গতিতে নাই চলি। বাইকে উঠলে আসলে ঠান্ডা বাতাস তো দেখি ভালোই লাগে। ফুল হাতায় এখন কিছু না পরলে মানে না পরে বের হইলে আসলে সন্ধ্যার দিকে খুব কষ্ট হয়ে যায়। দেখা যাক কি অবস্থা হয় সামনে। আজকে চিন্তা করছি একটা হুডি কিনতে হবে, একটা হুডি না কিনলে হবে না। মূলত তার জন্যই হচ্ছে আমি শুধু হাফ হাতা শার্ট পরে বের হয়েছি। গতকালকের মতন মানে গত ভ্লগের মতন আজকে হচ্ছে শু পরে বের হয়েছি। কিন্তু আজকে একটা জিনিস কি দেখেন, শুয়ের মধ্যে হচ্ছে মানে ফিতাটা আজকে চেঞ্জ করছি, অন্য শুয়ের ফিতা তো আজকে এই জায়গায় লাগাইছি। সাদা জুতার মধ্যে মানে কালো মানে কালো জুতার ফিতা লাগাই দিছি আজকে, একটু অন্যরকম অন্যরকম দেখা যায়। যাই হোক, দেখা যাক কি অবস্থা হয় না হয়, সামনে যাব।
আসলে শীতের সময় না এই টাইমটাতে আমার কাছে ভালো লাগে, মানে সবার কাছে আসলে ভালো লাগে। খুবই সুন্দর একটা ওয়েদার থাকে, বৃষ্টি বাদল তেমন থাকে না, রাস্তাঘাট মোটামুটি মানে এখন বর্তমানে যে আসলে মানে ওয়েদারটা, এই ওয়েদারটাতে হচ্ছে মানে গাছপালা সবকিছু সবুজ, মানে সবুজ থাকে, দেখতেও ভালো লাগে। দেখা গেছে আর পনেরো থেকে বিশ দিন পর বা এক মাসের ভিতরে হচ্ছে মানে গাছপালার পাতা মানে একটু অন্যরকম হয়ে যাইব। দেন তারপর হচ্ছে পাতা পড়া যাইব, মানে পড়া শুরু হয়ে যাইব। পরে নতুন পাতা মানে গজানোর আগে মানে হচ্ছে যেরকম দেখা যায়। তারপর হচ্ছে আবার এই যে রাস্তাঘাটের ধুলাবালি আছে অনেক, এই ধুলাবালি গুলা পাতাতে জমা থাকবো, তারপর দেখতে একটু মানে ফ্যাকাশা ফ্যাকাশা টাইপের লাগবো। যেহেতু এখন হচ্ছে মোটামুটি ভালো একটা মানে সুন্দর পরিবেশ দেখা যায়, খুবই ভালো লাগে চারিপাশে তাকাইলে একটু অন্যরকম একটা মানে ভাইব দেখা যায়, সবুজ শ্যামল মানে ওরকম একটা ফিল ফিল লাগে। আজকের মূল গন্তব্য স্থল যে কোথায় জানি না, বের হয়েছি দেখা যাক। একা একাই বের হই এখন হচ্ছে মানে একা একাই বের হচ্ছি। এর আগেও মানে সবসময় তো একা একাই বেশিরভাগ বের হই। তারপরে হচ্ছে একটা ঘটনার কারণে আরেকটু মনটা একটু ই ছিল আর কি, তার জন্য একা একাই বের হই। দেখা গেছে মানে দোকলা মানে দুইজন তিনজন বের হইলে দেখা গেছে একটা পিছু টান থাকে। এখন আমি যাইতেছি কোনো পিছু টান নাই। তবে আবার হচ্ছে একা একা সবকিছু করা সম্ভব না, ওই একজনের খারাপের জন্য বা একজনের জন্য তো আর সারা দিন ফালায় রাখা যাবে না, তাই না? যাই হোক, একা কোথায়, আপনারা তো আছেন আমার পাশে, তাই না? আপনারা থাকলেই হবে। এই যে ধরেন আমার ভ্লগিং লাইফে আমি মানে আগে যেরকম মানে কথাবার্তা বলতাম, এখন হচ্ছে একটু অন্যরকম স্টাইল হইতেছে, আস্তে আস্তে একটু আপডেট হইতেছে। তো আমি আমার ব্লগ কিন্তু নিজে নিজেই আমার ব্লগ আমি দেখি। তো আমার ব্লগ মানে আসলে আমার ব্লগ যদি আমি নিজে না দেখে যদি মানে আপনাদের কাছে উপস্থাপনা করি না দেখে, তাহলে এটা তো মানে ওরকম ভালো দেখা যাবে কিনা সেটা তো আর আমি বলতে পারবো না, তাই না? তার জন্য আমার ব্লগ কিছু কিছু ব্লগ আছে, আমার ব্লগ আমার নিজের কাছে অনেক ভালো লাগে। তো এই হচ্ছে অবস্থা। তো এখন সামনে যাব গিয়ে, এই জায়গায় তো আসলে জানা কথা, আপনারা জানেন এই যে জায়গায় জটলা থাকবেই, জ্যামজট থাকবেই। এই জায়গাটা আসলে মানে যে কোনো টাইম হচ্ছে আসলেই জ্যামজট থাকবেই আর কি। কোনো বাস মামায় তো দেখি চাপায় দিতেছে রে ভাই, বামে কোথায় যাব, ও কোনো ওয়ে নাই। আচ্ছা এই জটলা থেকে বের হই, দেন তারপর আবার দেখি আসতেছি আবার।
জ্যামজট ফালায়া এই পর্যন্ত আসলাম। সূর্য অর্ধেক ডুবে গেছে প্রায়, আর বাদ বাকি অর্ধেক রয়েছে, লাল টকটকে দেখা যাচ্ছে, খুবই সুন্দর। যাই হোক, সালনার দিকে আসছিলাম তো দোকানে আসছিলাম একটা শীতের একটা জামা কেনার জন্য, তো কিনতে পারলাম না, দোকানটা হচ্ছে অফ। তো ওনাকে ফোন দিয়েছিলাম, উনি ঢাকা গেছে মালের জন্য। তো এখন ওনার ভাই ব্রাদাররা যদি দোকান খোলে তাহলে হচ্ছে কিনতে পারবো, না হলে তো খুবই তাড়াতাড়ি বাসায় চলে যেতে হইব। কারণ ভাই এত ঠান্ডার মধ্যে না এরকম করে তো আসলে বের বাইরে বাহিরে বের মানে বাহিরে থাকা পসিবল হবে না। তো এখন আবার যাচ্ছি, রনিকে ফোন দিলাম। তো সালনা আসলে মাঝে মাঝে রনিকে ফোন দেওয়া লাগে, ওদের এরিয়াতে আসলে ওর সাথে দেখা করি, যাই দেখি কি অবস্থা, কতদূর কেমনে কি, দেন তারপর বাদ বাকি আপডেট দিতেছি আপনাদের কোথায় যাওয়া যায়। আসলে আমার ব্লগের মধ্যে তো হুট করে একটা কিছু হয়ে যায়, হুট করে একটা প্ল্যান হয়ে যায়। তো গত ভিডিওতে তো বা গত ব্লগের মধ্যে তো আপনাদের দেখাইছি ওই যে হুট করে একটা vlog আপলোড দিলাম না, যে হঠাৎ করেই চা খেতে গেলাম বা এরকম একটা কিছু টাইপের। যাই হোক, ঠান্ডা তো ভালোই লাগতেছে। উনি যদি বাইক চালাইতে পারতো তাহলে হচ্ছে ওকে দিতাম যে ওই চালাইতো, ও তো চালাইতে পারে না, ওকে শিখাইতে হইব বাইক চালানো। এখন বামে ঢুকবো, বামে হচ্ছে ওদের এরিয়া। দেখা যাক ও ওর বের হইতে কতক্ষণ সময় লাগে, বললো তো প্যান্ট পরে বের হইতেছি। যাই হোক, এই এরিয়াতে আশেপাশে নাই থাকি, দেন সামনে যাব। আসলে এদিকে আশেপাশে অনেক লোকজন আছে তো, মহিলা বা অনেকেই হাঁটাহাঁটি করতেছে, তার জন্য যাতে ওরকম ফুটেজ আমি আসলে নিতে চাই না ওরকম। তো এই জায়গায় এই পর্যন্তই দাঁড়াবো, এই পর্যন্ত দাঁড়াই, দেন ও বের হোক আর কি। এই জায়গায় ব্রেক করি, ও বের হোক, দেন তারপর ওর সাথে দেখা করি। এই জায়গাটাতে আসলে না অনেক ভালো লাগে। রনিকে নিয়ে আসলাম, যে জায়গায় দাঁড়াইছিলাম এক দোকানের পার, সে জায়গা থেকে এই পর্যন্ত আসলাম আর কি। যাচ্ছি হচ্ছে কারখানা বাজারের দিকে। এই যে একটু থাইমা গেলে না, থাইমা গেলে হচ্ছে আবার একটু ঠান্ডা কম লাগে, থাইমা গেলে একটু ঠান্ডা কমই লাগে। এই সুন্দর করে স্পিড ব্রেকার মেরে দিলাম। আচ্ছা, আসতেছি আবার।
এদিকে রনি খাইতেছে পেয়ারা ভর্তা, খুবই টেস্ট।
আরিফ ভাই, ওই যে আমরা যে ক্যারাম বোর্ড খেলি না, আমরা যে ক্যারাম বোর্ড খেলছেন, টাকাটা আসলে হয়েছে সত্যি কথা বলতে ওই দোকানদারের কাছে রাখতে গেছিলাম, ভেঙে ফেলাম চার হাজার টাকা একজন।
ওই জায়গায় বসে বসে খাইতেছি। দেখেন ফুল হাতা পয়রা পরে বের হয়ে গেলাম এই দোকান থেকে কিনা, দেন পয়রাই বের হয়ে গেছি। আর প্যাকিং করি নাই, কারণ হচ্ছে ঠান্ডা লাগবে রাস্তায়, তার জন্য আর প্যাক কইরা দেন নেই নাই। একেবারে এখন বের হয়ে যাব, বাসার উদ্দেশ্যে চলে যাব। তো এখন মোটামুটি এখন আর শীতে আমাকে আর কাবু করতে পারবে না। তো এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। গতকালকেও আসছিলাম, আজকেও এইদিকে আসলাম। যাই হোক, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। এই জায়গাটায় আসলে আসলে জায়গাটা হচ্ছে ছোট, গাড়ি গাড়ি আসে অনেক বড় বড়, তার জন্য যাতায়াত খুবই প্রবলেম হয়ে যায়, মানে জ্যামজট থাকে এই জায়গায়। আমরা এই জ্যামজটের এরিয়ার ভিতরেই চলাফেরাই করা লাগে, এছাড়া কোনো ওয়ে নাই। এটা সামনে যাবে আসবে বা কোনো কোন দিকে যে যাবো রে ভাই, মানে এমন কোনো ওয়ে নাই। অত যে একটু দেখবে পিছনে যে আসলে সামনে পিছনে কি কিছু আছে কি না। যাই হোক, ভিডিও এই পর্যন্তই থাকবে। হোপ রাখতেছে ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করা হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার আসছি নতুন কোনো ভ্লগে আপনাদের সাথে। এই তো, আল্লাহ হাফেজ।